শরত পূর্ণিমা নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসিমি হইয়া বিভোর গান সম্পরিয়া উভে বন্দনা করিল বসিতে তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই কিবা মনে করি মুনি আসিলে হে খায় কহে মুনি তুমি চিন্ত জগতের সুখেতে অবস্থা আছে তোমারও আছয়ে যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে গর্ভ বর্ণন লক্ষ্মীমার হেন কথা শুনি মুনি বর কহিতে লাগিল তারে জুড়ি দুই কর ও পার করু না তোমার আমি ভাগ্যবান মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ সে খাই নাই মা আর সুখ শান্তির লেশ দুর্ভিক্ষ নলে মাগ পুরিতে চেয়ে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই ভুগি যেতে সকলেতে করে হাই হাই অন্য বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার তুমি মাঘ জগতেরও সর্বহিতকারী সুখ শান্তি তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবে এত দুঃখ হতে পারে নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মনে প্রতি দোষ দাও বিথা নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি কর অনুযোগ শূন্য হে নারদ বলি যথার্থ তো মায় মম অংশে জন্ম লয় নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মীরও বচন শুনি কহে ক্ষুণ্ণ মনে কেমন বসন্ন মাতা হবে নারীগণে কি পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগ না করিলে দয়া মনির বাক্যে লক্ষ্মীর দয়া উপরজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদেরও সর্বদুখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতো স্থির করমতি মি গুরু যত মার করিবেত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্য লক্ষ প্রচারিতে মর্তে করিল করিলগমন মরতে আসি ছদ্মবেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বনমত্তে বৃদ্ধাপা কমি সদয় হইয়া জিজ্ঞাসিল তারে কহো মাগো কি হেতু এ বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী প্রতি পুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন যাত নাই সার যাত না শরীরে নারী এসেছি কানন ত্যাজি বজীবন আজি করেছি মনন নারায়ণী বলে শোনো আমারও বচন গমন যাও মা নরকে আত্মহত্যাতে ফিরি কর লক্ষী ব্রত আবারও আসি পেশুর তব পূর্ব মতো গুরুবারে সন্ধ্যা মিলিয়েও গনে করি পেল ব্রত করি এক মনে পূর্ণিমাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরেরও ফটা আমরেরও ফল দিবে তাহে এক ঘটা আর সমসা যায় দিবে তাতে কুয়া পান সিঁদুর গুলিয়া দিবে প্রতের বিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে চুনিবে পাচালি কথা দুর্বালয়ে হাতে এক মনে ব্রত কথা করিবে সব লক্ষ্মী মুক্তি করিবে চিন্তন ব্রত শেষে উলুধনি প্রণাম করিবে বনে সবে দৈব যোগে একদিন ব্রতের সময় দিন দুঃখী নারী একজন আসি উপনীত হয় প্রতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি অতি কষ্টে খাই দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতি দিনা স্বামী রে প্রসাদে দুঃখ দূর হইল তার নিরব হইল স্বামী ঐশ্বর্য অপার কালুক্রমে সুভক্ষণে জন্মিল তো নয় হইল সংসার পায় শুকিল আলোয় এই রূপে ব্রত করি ঘরে ঘরে ক্রমে প্রচারিত হইল দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি দুষ্ট সর্বিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মীরও পেতে হয় পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার বিদর্ভনগরে এক গৃহস্থ ভ্রবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনী ভিন্ন দেশবাসী এক তো নয় উপস্থিত হলো সে ব্রতের সময় বহুলো সম্পত্তি তার ভাই পাঁচজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধু ব্রত নয় বলে এ কিসের ব্রত এতে কিবা বা ফলদয় বামা বলে শুনি সাধুর বচন লক্ষীপ্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে বুঝিব ইহারে ধনজন সুখভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কি বা অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন বাক্য প্রভু আমি না করি শ্রবণ ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্য পূর্ণতরি বাণিজ্যেতে গেলা গর্বিত জনের লক্ষ্মী সহিতে না পারে সর্ব দুঃখে দুঃখী মাকো করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরি চলে গেল ভাতৃভাব হলো সে পাইয়া বিধি করিলে এমন আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি ভাবে বোঝাইব কেমনে মনে মনে ভাবে নানা স্থানে নানা চলে ঘুরাইয়া জানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনেতে উদয় হইল কেন সে ভিখারি অপরাধ ক্ষমা করো কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলা দিলাম করু না তাই বোঝালে দিনের যদি মাগ রাখব চরণে ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনের রে সত্যরূপিনী তুমি কমলা তুমি যে মা ক্ষমাময়ী নাম তব দিনে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ তিন ভু স্বর্গেতে স্বর্গে লক্ষ্মী ত্রিবিধে মঙ্গলে তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে তুমি মা ভূতলে দেবনার সকলেরও সম্পদ রূপিনী জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়নি সর্বত্র পূজিতা তুমি ত্রিলোক পালিনী সাবিত্রী বীরঞ্জ্রিপুরে বেদেরও জননী ক্ষমা করো এ দাসেরও অপরাধ যত তোমা পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতের শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি রমণী তুমি মা উপমা দেবগণ ভক্তিমণি পূজে সবে তোমা রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাশীশ্বরী সকলেই তব অংশে যত আছে নারী কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা তুমি যে ছিলে মাগো দাপড়ের রাধিকা প্রপুষ্টিত পদ্মবনে তুমি প্রদ্যাবতী মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী বনেরো মাঝারে তুমি মা গো বন রানী শতশৃঙ্ঘ শৈলপরি সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী খেমঙ্ করি অধম অপরাধ ক্ষমা কর দারিদ্র্য বাড়িনি পতিত উদ্ধার কর পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট দিও না জননী অনুদা বড় দা মা বিপদ দয়া কর এবে মোরে মাধব ঘরণী এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে ব্রতেরও শেষে নত শিরে করি এখন নাম মনেতে পাসনা করি আছে নিজ ধাম গৃহেতে আসিয়া বলে ব্রত সার সবে মিলি ব্রত কর প্রতি গুরুবারে বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সভক্তি মনেতে না সাধুর ছিল যত দুষ্ট সহ দেবীর কি পাই সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত সাধুর অন্তর উঠে ভাসি জলেরও উপর সাধুর সংসার হলো শান্তি ভরপুর মিলিল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার Mone ene kolo. সংসারেতে লক্ষ্মীব্রত সার এই ব্রত যে রমণী করে এক মনে দেবীর কি পাই তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্ত বৈকুণ্ঠে গমন লক্ষ্মীর ব্রতের কথা বড় ও মধুর অতি যত নেতে রাখো তাহা আসন উপর যেজন ব্রতের শেষে স্তপ পাঠ করে অভাব চাইয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো দূর দাও সব মিলে এও এলুধনী কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার কর সবে দেবীর চরণে নমস্কার কর সবে দেবীর চরণী নমস্কার করো সবে দেবীর চরণে